মানে এই দুটা গরু শোনেন, আমার ভিডিওর মধ্যে বলে দিছি সত্তর সত্তর একদম। এখানে আসো তারা সাংবাদিকরা, কিন্তু আপনারা আমি কি কইছি, আপনার কথা ব্যবহার ভালো লাগছে, পঁয়ষট্টি পঁয়ষট্টি যেটা হাত করে আপনি এটা নেন। আর কথা আছে কোনো?
সমস্যা আমি একটা আমি একটা নেব, সমস্যা
শোনাই নেন আপনি একটা যেটা খুশি নেন, দামাদামিও হয়ে গেছে গা, মানে অল্প দূরে রয়েছে।
যেটা ভালো লাগে এটা নেন।
ভাই আমি কি কইলাম যে আজকে ডিসকাউন্ট দিছি, গরু কতিক শেষ, মাত্র ছয়টা গরু রয়েছে, আর মাত্র ছয়টা যাইবো গা।
মানে সামান্য ঘাটতি আছে।
আল্লাহর নাম, আল্লাহর নাম থাকবো, সাইফুলের গরু থাকতো না ইনশাআল্লাহ। হ্যালো যাও, নেন নেন নেন, আমি বললে দিছি পঁয়ষট্টি পঁয়ষট্টি বললে দিছি,
আমি এটা নেব, এটা নেব। হ্যাঁ, সামান্য সামান্য বাকি আছে। ওনা পাঁচষট্টি বলছে, আমি পাঁচ পঞ্চাশ বলছি, পাঁচ একটু ঠিক আছে।
কোন সমস্যা নাই কোনো, কিন্তু তো তো আইসে আইসে কথা কন, কথা কন, কথা কন।
এই টাকাটা দেন তো,
আর পাঁচ হাজার বলছে, এর মধ্যে আর তো হইব আর কি।
দেন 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 টাকাটা দেন।
আপনি একশো টাকা দেন না উদা, আরে হুজুর একশো টাকা দেন, একশো টাকা
আর টাকা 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 যাচ্ছে
তেল লাগে আর লোক পাঠাচ্ছে, হ্যাঁ
টেয়া লাগতো না তো, দশ টাকা দেন আমার উদা, দশ টাকা দেন।
দশ টাকা করে বিক্রি দিবেন ভাই।
আমার টেয়া লাগে নিমে গরু। আমি বড় কথা কই না, আমি চাই বলে সারা বাংলাদেশে তেলাই দিলাম, ফোনে মাল কিনি, যদি গাড়মোড়া বা হাটে বয়ে থাকবো সোমবারের দিন দুই কোটি টাকার গরু আমার সাইফুলের টেয়া লাগে না ইনশাল্লাহ, দুই কোটি ইনশাল্লাহ, চ্যালেঞ্জের উপরে কই, বড় কথা কই না ইনশাল্লাহ।
শোন, এ আমার কথা শোন, এ আমার কথা শোন, টাকা আসতেছে।
হ্যাঁ পঁয়ষট্টি গরুর দাম।
কত দাম? কত কইছি? কত কইছি? পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ কইছি আমি আমি আপনি কইছি পাঁচ পঞ্চাশ নেই, আর দুই হাজার, আর দুই হাজার টাকা দেবো, দুই হাজার দেবো, সাত পঞ্চাশ, একশো সাত পঞ্চাশ।
হ্যাঁ আমি পঁয়ষট্টি, হইতো না, হইতো না, এইসব দাম হইতো না, হইতো না ভাই, না না হইতো না, না না ভাই আমি কিনে আনতে নাই ভাই, সরি ভাই। দেখেন দেখেন ওই একটা অন্য জায়গায় দেখেন, যান দেখেন গিয়া।
তোলে ভাই দেন।